স্বাধীনতার স্বাদ পেয়েছে আবার বাংলাদেশ, স্বাধীনতার স্বাদ পেয়েছে আবার বাংলাদেশ। ডাইনি বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ, ডাইনি বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ। স্বাধীনতার স্বাদ পেয়েছে আবার বাংলাদেশ, স্বাধীনতার স্বাদ পেয়েছে আবার বাংলাদেশ। ডাইনি বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ, ডাইনি বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ। আজকে যদি থাকতো বেঁচে আল্লামা সাঈদী, কত খুশি হতো দেখে বিজয়ের হাসি। আজকে যদি থাকতো বেঁচে আল্লামা সাঈদী, কত খুশি হতো দেখে বিজয়ের হাসি। তিনি প্রথম বলেছিল জাগো বাংলাদেশ, তিনি প্রথম বলেছিল জাগো বাংলাদেশ। তাই তো আজি শেখ হাসিনার গদি হলো শেষ, তাই তো আজি শেখ হাসিনার গদি হলো শেষ। স্বাধীনতার স্বাদ পেয়েছে আবার বাংলাদেশ, স্বাধীনতার স্বাদ পেয়েছে আবার বাংলাদেশ। ডাইনি বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ, ডাইনি বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ। রাজপথে আজ রাজার মতো লড়ছে যত বীর, ওরা তো সব উত্তর সরি আল্লামা সাঈদীর। রাজপথে আজ রাজার মতো লড়ছে যত বীর, ওরা তো সব উত্তর সরি আল্লামা সাঈদীর। বুকের তাজা রক্ত দিয়ে ছিনিয়ে নিল দেশ, বুকের তাজা রক্ত দিয়ে ছিনিয়ে নিল দেশ। তাই তো বাজি শেখ হাসিনার গদি হলো শেষ, তাই তো বাজি শেখ হাসিনার গদি হলো শেষ। স্বাধীনতার স্বাদ পেয়েছে আবার বাংলাদেশ, স্বাধীনতার স্বাদ পেয়েছে আবার বাংলাদেশ। ডাইনি বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ, ডাইনি বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ। স্বৈরাচারী শাসক দলের পতন হয়েছে, দেশ ছেড়ে তাই শেখ হাসিনা পালিয়ে গেছে। স্বৈরাচারী শাসক দলের পতন হয়েছে, দেশ ছেড়ে তাই শেখ হাসিনা পালিয়ে গেছে। সাইফুদ্দিনও চেয়েছিল এমন পরিবেশ, সাইফুদ্দিনও চেয়েছিল এমন পরিবেশ। তাই তো বাজি শেখ হাসিনার গদি হলো শেষ, তাই তো বাজি শেখ হাসিনার গদি হলো শেষ। স্বাধীনতার স্বাদ পেয়েছে আবার বাংলাদেশ, স্বাধীনতার স্বাদ পেয়েছে আবার বাংলাদেশ। ডাইনি বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ, ডাইনি বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ, ডাইনি বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ।